Assalamu alaikum. Good morning, everybody. I hope all are very well by the grace of Allah, and I am also well. First of all, this is Niplu Miah. I am from Basic Computer and Internet batch. My batch number is B C four hundred. First of all, I would like to thank my dear honorable management for giving me this opportunity for present my opinion here. Now my batch is done, and now I can say that, now I want to say that এখানে আসতে পেরে আমার অনেকই উপকার হয়েছে এবং আমি অনেকটাই খুশি এখন। আমি যখন এখানে ভর্তি ছিলাম, তখন আমি জানতাম না কীভাবে কম্পিউটার অন এবং অফ করতে হয়, but now I am a computer operator. আমি জানি কম্পিউটারের অনেক কাজ, আমি জানি ওয়ার্ডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, এক্সেলের কাজ। এবং ইফ আমি যদি তাদের কালচার এবং তাদের বিহেভিয়ারের কথা বলি, তাহলে অনেকটাই ভালো। তাদের বিহেভিয়ার এবং কালচারটা অনেক বেশি ভালো, আমি এটা খুব বেশি পছন্দ করি। এবং তাদের টিচারদের কথা বলতে গেলে আমার ক্লাস টিচার ছিল মহিন sir. Mohin sir is a very good person এবং উনি খুব ফ্রেন্ডলি। আর স্যার মজার ছলেই আমাদের আমাদের যে এত কিছু শিখিয়ে দেবেন, আমি ভাবতেও পারি না। এটা অকল্পনীয় একটি বিষয়। My basic computer and internet course already done, so now I move on graphics design. চলে আমি এখানে আসতে পেরে অনেকটা খুশি হয়েছি যে তার জন্য আমি এখন ভাবতেছি, আমার যেহেতু অনেকটা ফ্রি টাইম আছে, আমি গ্রাফিক্স ডিজাইনটা করি এবং আমার ব্যাচ is done. এবং now after all of work, I can say that এবং I want to say that my confidently, আপনারা এখানে অবশ্যই আসবেন। যদি আপনারা কিছু শিখতে চান, ভালো কিছু শিখতে চান, তাহলে অবশ্যই এখানে আসতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।